Ki Ba Kaliya Rupero Chota, কি বা কালিয়া রূপের ছটা, কি বা কালিয়া রূপের ছটা, কি বা কালিয়া রূপের ছটা। নমস্কার বন্ধুরা, আমি মিতালি, আমার Harmonium Tutorial ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সামনে আমি নিয়ে চলে এসেছি মায়াপুর ইস্কনের একটি হরিনাম মহামন্ত্র। এটি হলো কিবা কালিয়া রূপেরও ছটা। আর এই গানটির শিল্পী হলেন ভাগবত কীর্তন দাস এবং গানটি গাওয়া হয়েছে দ্রুত দাদরা তালে, দাদরা তাল 6 মাত্রা। তাহলে গান শুরু করার আগে বন্ধুদের কাছে আমার বিশেষ বিশেষ অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর টিউটোরিয়ালটি ভালো লাগলে বন্ধুরা লাইক comment share করতে ভুলবেন না। আর এই একই নামে আমার ফেসবুকে একটি পেজ রয়েছে Harmonium Tutorial by Mitali নামে। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই পেজটিকে ফলো করবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন বন্ধুরা তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে বন্ধুরা আর কথা না বাড়িয়ে আমি সরাসরি আজকে টিউটোরিয়াল ক্লাসে চলে আসছি। গানটি আমি তুলেছি বি ফ্ল্যাট বা এ শার্প স্কেলে, তবে আমি এখানে বলবো যে আপনারা আপনাদের যে স্কেলে কমফোর্টেবল সেই স্কেলেই গানটি তুলতে পারেন, কোনো অসুবিধা নেই। নোটেশন ফলো করে যে কোনো স্কেলেই গানটি সহজ ও সুন্দর করে গাওয়া যেতে পারে। বন্ধুরা আজকের গানটি আমি দেখাবো মাত্রা বিভাগ করে এবং আজকের গানটিতে আছে 6টা স্তবক আর প্রত্যেকটা স্তবকেরই একই সুর। আমি 6টা স্তবক একটু একটু করে কথাগুলো বলবো আর গেয়ে দেখাবো, আপনাদের স্ক্রিনে নোটেশনটা পড়বে, ঠিক আছে? তাহলে প্রথমে আমি বি ফ্ল্যাটের সরগম বা আরোহণ অবরোহণটা দেখিয়ে নিচ্ছি। বি ফ্ল্যাট স্কেলে সা উঠছে এখান থেকে, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। বন্ধুরা আজকের গানটিতে কোমল স্বর লাগছে, মধ্য সপ্তকের কোমল নি এবং তার সপ্তক বা চড়ার কোমল গা। তাহলে আমি কোমল স্বর দুটো দেখিয়ে নিচ্ছি। এটা হচ্ছে বি ফ্ল্যাট স্কেলের মধ্য সপ্তকের কোমল নি, আর এটা হচ্ছে তার সপ্তক বা চড়ার কোমল গা, বাদবাকি সব স্বর শুদ্ধ। তাহলে গানটির প্রথম স্তবকটির কথাটা বলে আমি গানটা একটু একটু করে তোলাতে শুরু করছি। গানটির প্রথম স্তবকটির কথা হলো কিবা কালিয়া রূপেরও ছটা, কিবা কালিয়া রূপেরও ছটা, কুবল অদল দলিত অঞ্জন, জিনিয়া জলদ ঘটা, জিনিয়া জলদ ঘটা। তাহলে আমি গাইছি, উঠছে মা থেকে, কিবা কালিয়া রূপের ছটা, কিবা কালিয়া রূপের ছটা, আবার কিবা কালিয়া রূপের ছটা, কিবা কালিয়া রূপের ছটা। তারপরে কি আছে? কুবল অদল, কুবল অদল দলিত অঞ্জন, কুবল অদল দলিত অঞ্জন, তারপরে কি,
জিনিয়া জলদ ঘটা, জিনিয়া জলদ ঘটা।
তাহলে হচ্ছে কি বা কালিয়া রূপের
ছটা, কি বা কালিয়া রূপের ছটা।
এটা দুবার আছে। তারপরে
কুবল দল দলিত অঞ্জন,
আবার
কুবল দল দলিত অঞ্জন।
তারপরে
জিনিয়া জলদ ঘটা, জিনিয়া জলদ ঘটা।
তারপরের স্তবকটা এটা হয়ে গেল প্রথমটা। দ্বিতীয় স্তবক হলো কিবা বদনে মধুর হাসি, কিবা বদনে মধুর হাসি, ঝড়ো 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 এ অমিয়া, যিনি শরদেরও শশী, যিনি শরদেরও শশী। তাহলে গেয়ে দিচ্ছি।
কিবা বদনে মধুর হাসি, কিবা বদনে মধুর হাসি।
এটাই দুবার হবে।
কিবা বদনে মধুর হাসি, কিবা বদনে মধুর হাসি।
তারপরে
ঝড়ো ঝড়ো ঝরে ঝড়ো এ অমিয়া।
তারপরে আসছে
ঝড়ো ঝড়ো ঝরে ঝড়ো এ অমিয়া।
তারপরে
যিনি শরদের শশী, যিনি শরদের শশী।
তারপরে আসছে 3 নাম্বার স্ট্যাঞ্জাটা হলো বা স্তবকটা হলো কিবা তেরছ নয়নে চায়, কিবা তেরছ নয়নে চায়, ভেদয়ে অন্তর করে জড় জড়, আবার ভেদয়ে অন্তর করে জড় জড়, কি দিব উপমা তাই। তাহলে আবার
কিবা তেরছ নয়নে চায়, কিবা তেরছ নয়নে চায়।
আবার
কিবা তেরছ নয়নে চায়, কিবা তেরছ নয়নে চায়।
তারপরে
ভেদয়ে অন্তর করে জড় জড়, ভেদয়ে অন্তর করে জড় জড়, কি দেব উপমা তাই, কি দেব উপমাতায়।
আবার তাহলে এই হলো 3 নাম্বার। এরপর আসে 4 নাম্বার। 4 নাম্বারের কথা হলো কিবা ভুরু ভ্রমরেরও পাতি, কিবা ভুরু ভ্রমরেরও পাতি, তিলক চন্দন ভালে ঝলমল, আবার তিলক চন্দন ভালে ঝলমল, মজায় যুবতী জাতি, মজায় যুবতী জাতি। তাহলে আবার মা থেকে
কিবা ভুরু ভ্রমরের পাতি, কিবা ভুরু ভ্রমরের পাতি, কিবা ভুরু ভ্রমরের পাতি, কিবা ভুরু ভ্রমরের পাতি।
আবার তারপরে
তিলক চন্দন ভালে ঝলমল, তিলক চন্দন ভালে ঝলমল, মজায় যুবতী জাতি, মজায় যুবতী জাতি।
আবার এই হয়ে গেল 4 নাম্বার স্তবক। বন্ধুরা, এর মাঝেই বলে রাখি, আপনারা অরিজিনাল গানটা একবার শুনে নেবেন সার্চ করে, কালিয়া রূপেরও ছটা এই গানটা। আপনারা পুরো গানটা যদি শোনেন তাহলে সুরটা বসে যাবে আপনাদের মাথায়, এবং গান তোলাটাও আরও সহজ হবে। এরপরে আসছে 5 নাম্বার স্তবক। কথাগুলো হলো কিবা মকর কুণ্ডল কানে, কিবা মকর কুণ্ডল কানে, দোলে ঘন ঘন ভুবন ভুলয়ে, দোলে ঘন ঘন ভুবন ভুলয়ে, মদন না জিয়ে প্রাণে, মদন না জিয়ে প্রাণে। তাহলে মা থেকে উঠছে
কিবা মকর কুণ্ডল কানে, কিবা মকর কুণ্ডল কানে, কিবা মকর কুণ্ডল কানে, কিবা মকর কুণ্ডল কানে।
আবার তারপরে
দোলে ঘন ঘন ভুবন ভুলয়, দোলে ঘন ঘন ভুবন ভুলয়, তারপরে মদন না জিয়ে প্রাণে, মদন না জিয়ে প্রাণে।
আবার তারপরে যে কোনো একটা স্তবক শেষ হলে আবার কিন্তু স্থায়ীতে ফিরে আসতে হবে, কিবা কালিয়া রূপের ছটা। এইগুলো আমি আর দেখাচ্ছি না, শুধু আমি স্তবকগুলো দেখিয়ে যাচ্ছি। এরপরে আসছে শেষ বা 6 নম্বর স্তবক। কথাগুলো হলো কিবা ময়ূর চন্দ্রিকা মাথে, কিবা ময়ূর চন্দ্রিকা মাথে, কহে নরহরি হেরি কুলবতী, আবার কহে নরহরি হেরি হেরি কুলবতী, দাঁড়াইল কলঙ্ক পথে, দাঁড়াইল কলঙ্ক পথে। তাহলে আবার মা থেকে
কিবা ময়ূর চন্দ্রিকা মাথে, কিবা ময়ূর চন্দ্রিকা মাথে,
এটা দুবার হবে এরকম। তারপরে
কহে নর হরি হেরি কুলবতী, কহে হরি হেরি কুলবতী, দাঁড়াইল কলঙ্ক পথে, দাঁড়াইল কলঙ্ক পথে।
তারপরে তারপরে আবার স্থায়ীতে ফিরে আসা।
Ki Ba Kaliya Rupero Chota, কি বা কালিয়া রূপের ছটা।
ঠিক আছে, তো গানটা পুরোটাই তোলানো হয়ে গেল বন্ধুরা। গানটা অরিজিনাল সংটা আপনারা আরেকবার শুনে নেবেন, তাতে আপনাদের সুবিধাই হবে গানটি আরও তুলতে। আর এরকমই একটি হরিনাম সংকীর্তন আমার স্ক্রিনের আই বাটনে দেয়া থাকবে। বেহাগ যদি না হয় রাজি এই গানটির সুরে মহামন্ত্র হরিনাম, আপনারা যদি সাথে সাথে সেই আই বাটনটি ক্লিক করেন তো দেখতে পেয়ে যাবেন ওই গানটি স্বরলিপি সহ টিউটোরিয়াল ভিডিওটি। তো বন্ধুরা, শেষে আমি আর একবার বলি, এই চ্যানেলটি ছাড়া আমার আরও দুটি চ্যানেল রয়েছে। একটি হলো vlogging and cooking with Mitali, এটিতে নানা ধরনের ভ্লগ এবং ইউনিক ইউনিক কুকিং রেসিপি রয়েছে। আপনারা অবশ্যই অবশ্যই দেখুন চ্যানেলটি, এবং যদি চ্যানেলটি ভালো লাগে তাহলে বন্ধুরা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবং আরেকটি চ্যানেল হলো আমার একটি কভার সঙের চ্যানেল, চ্যানেলটির নাম হলো মিতালি পাল অফিসিয়াল। আমি এখানে যে সমস্ত গান শেখাই বা টিউটোরিয়াল দিই সেই সমস্ত অধিকাংশ গানই আমি ওই চ্যানেলটিতে নিজের গলায় গিয়ে কভার সং করেছি। আপনারা ওই চ্যানেলের গানগুলি শুনুন এবং গানগুলি যদি ভালো লাগে তাহলে বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই আমার পাশে থাকুন। আর আপনাদের অনুরোধের গান আমাকে জানাতে ভুলবেন না, আমি অবশ্যই অবশ্যই সেই অনুরোধ রাখার চেষ্টা করব। আজ এই অবধি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।